আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। ইনশাআল্লাহ এখন যে অফারটা শেয়ার করব এখান থেকে প্রত্যেকেরই আশা করি বিশ থেকে তিরিশ ডলার ইনকাম হবে অন্তত, ঠিক আছে। এখন যে অফারটা শেয়ার করতেছি বাইন্যান্সের web three offer, Babylon mainnet যে লঞ্চ করতেছে তারা, সেই অফারটা নিয়ে কথা বলবো। যারা এই এখনও যারা এখনও জয়েন করতে পারেননি অফারটিতে, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে জয়েন করে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে জয়েন করতে হলে অবশ্যই আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে। আপনাদের আট ডলারের মতো এখানে লাগবে, এক থেকে দেড় ডলারের মতো আপনার ফ্রি চলে যাবে, আর বাকিটা হচ্ছে আপনাকে স্টেক করতে হবে। তো আমি এ টু জেড দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে প্রত্যেকেই জয়েন করবেন। আর হ্যাঁ, ভিডিওটা আমার অনেক আগেই দেওয়া উচিত ছিল, বাট আমার নিজেরই ডলার ছিল না, যার কারণে জয়েন করতে পারিনি। এজন্য এখন আমি আপনাদেরকে লাইভ সব কিছু দেখাবো। সো অবশ্যই প্রত্যেকেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে কিভাবে জয়েন করতে হয় একটু ধৈর্য ধরে ভালো করে দেখে তারপর জয়েন করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, কারণ এখানে আমি চেষ্টা করি অলওয়েজ লেজিট যে প্রজেক্টগুলো আছে সেগুলো শেয়ার করার। তো ফ্রেন্ডস, আমি সরাসরি অফারটিতে চলে যাচ্ছি বাইন্যান্সে। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, আপনাদের একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই একটা করে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, সরাসরি ওয়ালেটে, বাইন্যান্স ওয়ালেটে চলে আসছি। দেন হচ্ছে আপনি ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাবেন। তো ওয়েব থ্রিতে আসার পর এইখানে আপনাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে অবশ্যই এখানে আপনাকে বিএনবি আনতে হবে। আপনাকে অবশ্যই এখানে আট ডলার বিএনবি আনতে হবে। তো সেটা কিভাবে আনবেন সেটা আশা করি প্রত্যেকেই জানেন। তারপর আমি এক নজরে একটু বলে দেই, যেহেতু অনেকেই বুঝতে পারবেন না। তো আপনারা যেটা করবেন, প্রথমে এখানে আপনাদের এক্সচেঞ্জে এসে এখান থেকে এক্সচেঞ্জ মানে ট্রেডে গিয়েও আপনারা বিএনবি করতে পারেন, বা আপনি চাইলে কনভার্টে গিয়েও এখান থেকে বিএনবি করতে পারেন। এখান থেকে অবশ্যই আট ডলার পরিমাণ বিএনবি আপনি কনভার্ট করে নেবেন। কনভার্ট করে আপনি ওয়েব থ্রিতে চলে আসবেন। ওয়েব থ্রিতে আসার পর এখানে আপনি স্মার্ট চেইন বিএনবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনি দেখবেন যে ট্রান্সফার ইন লেখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন ট্রান্সফার, আপনি ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনার Binance web three sorry spot থেকে ওয়েব থ্রিতে চলে আসবে। তো আপনি বাইন্যান্স বিএনবি স্মার্ট চেইনে আর কি আনতে হবে আপনাকে বিপ টোয়েন্টিতে। তো জাস্ট আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। এখানে ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আপনার তো এখানে আপনি আট ডলার পরিমাণ যদি থাকে সেক্ষেত্রে ম্যাক্স দিয়ে আপনি জাস্ট উইথড্র করবেন, ঠিক আছে। উইথড্র করলে আপনার ওয়েব থ্রিতে সরাসরি আপনার বিএনবিটা চলে আসবে। তো আপনার এখানে যখন বিএনবিটা চলে আসবে তখন ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে অবশ্যই এটা সোয়াইপ করতে হবে।
এ খাওয়া দাওয়া রাস্তা
তো আপনি সোয়াইপে চলে আসবেন। সোয়াইপে আসার পর এটা আপনাকে এখান থেকে যে বিটিসিবি, আপনি এখানে স্যার লিখলেই এখানে আপনি এখানে আসে লিখলেই আপনি পেয়ে যাবেন বিটিসিবি।
বাড়িতে যাওয়া গেল ফোন দিলাম আব্বা বাড়ি যাওয়ার
তো অবশ্যই বিটিসিবিটা সিলেক্ট করে এখান থেকে আপনি
আব্বা গেল ফোন দিছে বাড়ি যাওয়ার করলো পাঁচ মিনিট আগে।
তিনটা জিরো ওয়ান বিটিসি, ঠিক আছে, তিনটা জিরো ওয়ান বিটিসি
বাড়িতে ঘুমাই পড়ছে নাকি কথা।
তো এইখানে মোটামুটি জিরো পয়েন্ট জিরো মানে zero point zero one two মানে ছয় ডলার বায়ান্ন সেন্টের সাড়ে ছয় ডলারের মতো আপনি সোয়াইপ করলে আপনার zero point triple zero one আর কি চলে আসতেছে। তো আপনি এখানে সোয়াইপে ক্লিক করবেন, এটা সোয়াইপ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে সোয়াইপ করে বিটিসি বি নেওয়া। তো আপনার এই কাজটা কমপ্লিট হওয়ার পর আপনি চলে যাবেন সরাসরি ওয়েব থ্রির যেইটা রয়েছে অফারটা। তো এখানে যে বেবিলনের যে অফারটা, এখানে আপনি ক্লিক করতে পারেন।
কালকে থেকে মানে কালকে থেকে দাম
তো এখানে ক্লিক করে তো সরাসরি আপনার এই পেজটিতে নিয়ে আসবে আপনাকে প্রথমে। তো এই পেজটিতে আনার পর আপনার প্রথম কাজ হচ্ছে এখানে জয়েন লেখা থাকবে, এই যে এখানে দেখেন জয়েন্টেড, মানে আমারটা অলরেডি জয়েন, আপনার রেজিস্ট্রেশন থাকবে, আপনি রেজিস্টারে ক্লিক করলে এরকম জয়েন লেখা চলে আসবে।
নয় দু হাজার
তো আপনি প্রথমেই অবশ্যই আপনাকে জয়েনে ক্লিক করতে হবে, না হলে কিন্তু আপনি অফারে এটাতে জয়েন করা হবে না। আপনি অবশ্যই জয়েন করে নেবেন। এখানে জয়েন জয়েন্ট লেখা আসবে, তখন এখানে জয়েন করা হবে। তারপর নেক্সট যে কাজটা সেটা হচ্ছে এখানে দেখেন সলভ প্রোটোকল, আপনাকে এইখানে স্টেকে ক্লিক করতে হবে। তো এখানে স্টেকে ক্লিক করার পর আপনি এখানে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে আপনার ওয়েব থ্রি ওয়ালেটটা আর কি কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট করা হয়ে গেলে তো তারপরে তো ওয়ালেটটা কানেক্ট করার পর আপনারা সরাসরি এই পেজে থাকবেন। তো এই পেজে বা আপনি যেটা করবেন থ্রি ডটে মানে ক্লিক করে সলভ বিটিসি উপরটাতে ক্লিক করবেন, তারপরে এখানে বিএনবি চেইনটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি ম্যাক্সে ক্লিক করে দিবেন, দিয়ে আপনি জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিটে ক্লিক করার পর একটা কনফার্মেশন আসবে। তো আপনার এরকম আর কি ম্যাক্সে ক্লিক করলে এখানে আপনার ডলারটা দেখাবে, আপনি জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা কনফার্মেশন আসবে, আপনি অবশ্যই এটা কনফার্ম করে দিবেন। সরি, প্রথমে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, মানে প্রথমেই ডিপোজিট না, এইখানে আপনি ম্যাক্সে ক্লিক করে অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপর একটা কনফার্মেশন আসবে, তারপরে আর কি এটাও অ্যাপ্রুভ করবেন। তারপরে সেকেন্ড হচ্ছে আপনাকে সল বিটিসির এটা মানে ডিপোজিট করতে হবে, আপনি এখানে ম্যাক্সে ক্লিক করে ডিপোজিটে ক্লিক করবেন, তারপরে অ্যাগেইন কনফার্মেশনে ক্লিক করে কনফার্ম করে নেবেন। তো কনফার্ম হওয়ার পর <clears throat> এটা যখন আপনার কনফার্ম হয়ে যাবে তো এখানে আপনার সাকসেস লেখা চলে আসবে। তারপর বা আপনার যদি সাকসেস না আসে একটু সময় অপেক্ষা করবেন। তো এটা সাকসেস হওয়ার পর আপনি অ্যাগেইন থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে এখানে সল বিটিসি বিএনএন এটাতে একটা ক্লিক করবেন এবং এখানে আপনি বাইন্যান্স স্মার্ট চেইন এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনি ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে এখানে একটা টিক মার্ক দিবেন, দিয়ে এখানে যে স্টেক দেখতে পারতেছেন আমি দেখাই, তো এই যে সেম এরকম আসবে। তো আপনি এখানে টিক মার্ক দিয়ে ম্যাক্সে ক্লিক করে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন, মানে এখানে আপনাকে স্টেক করতে হবে। দেন হচ্ছে এখানে প্রথমে তিন সেন্ট ফ্রি চাইবে, আপনি অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাগেইন হচ্ছে আপনাকে স্টেকের এখানে আপনার ম্যাক্সে ক্লিক করতে হবে, দেন হচ্ছে স্টেকে ক্লিক করতে হবে এবং এইখানে আপনার আটচল্লিশ সেন্টের মতো ফ্রি যাবে। তো দেন হচ্ছে এটাও কনফার্ম করতে হবে। তো এখানে সাকসেসফুলি স্টেক হয়ে যাবে। তো তো বেবিলনের আপনার এই দুইটা কাজ কিন্তু মাস্ট করতে হবে। প্রথমে এইটাতে, তারপর হচ্ছে এইটাতে, এই দুইটা টাস্ক প্রত্যেকে করে নেবেন। তারপরে যদি আপনি মাই পোর্টফোলিওতে আসেন, এখানে আপনার ডলারটা দেখতে পারবেন এবং নাম্বার অফ ভ্যালিডস আপনারা এখানে কয়টা ই করছেন সেটাও এখানে দেখাবে। তো এখানে দেখেন আমরা দুইটা ই করছি, দুইটার ই কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। সো প্রত্যেকেই এইভাবে আর কি জয়েন করে নেবেন। তো এখানে আশা করা যায় ভালো কিছু তারা দিতে পারে, আসলে কীরকম কি দিবে এখনই বলা যাচ্ছে না। তো আসলে বাইন্যান্সের অফার যেহেতু, সেক্ষেত্রে আশা করে করতেই পারি আমরা এখান থেকে ভালো কিছু আর কি পাবো। তো ফ্রেন্ডস, যদি আপনি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। আর যেটা বুঝতে পারেন নাই একটু কষ্ট করে পুনরায় আবার প্রয়োজনীয় ভিডিওটা দেখে নেবেন, এতে করে ইজিলি আশা করি বুঝতে পারবেন। আমি বোঝানোর চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ, তো অনেকে হয়তো নাও বুঝতে পারেন তারপরও। তো যা হোক, আমি প্রয়োজনে একদিন ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে, ঠিক আছে। সো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যাওয়ার পূর্বে অবশ্যই ভিডিওতে একটা করে প্রত্যেকে লাইক করে দিবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি মাস্ট বি জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।